রাজধানীর রামপুরাতে জুলাই আন্দোলন দমনে কঠোর অবস্থানে ছিল আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। আন্দোলন দমাতে মারণাস্ত্র ব্যবহারে শেখ হাসিনার অনুমতি পেয়ে নির্বিচার গুলি চালায় ছাত্র জনতার উপর। সোমবার ট্রাইব্যুনালে সাক্ষী দেন জুলাই শহীদ মারুফের বাবা। বলেন, উনিশ জুলাই বিকেলে গুলিবিদ্ধ হয় তার ছেলে। পরে গুরুতর আহত সন্তানকে অ্যাম্বুলেন্সে করে হাসপাতালের পথেও বাধার মুখে পড়েন। রামপুরাতে অ্যাম্বুলেন্স আটক করে পুলিশ ও ছাত্রলীগ। তখনও প্রাণ ছিল মারুফের, অথচ তার বাবাকে বলা হয়, আপনার সন্তান মৃত, বাসায় নিয়ে যান। এই পরিস্থিতিতে হাসপাতালে পৌঁছাতে দেরি হয়ে যায়। পরে ঢাকা মেডিকেলে মৃত্যু হয় তার। এখানেই শেষ নয়, অনেক প্রতিবন্ধকতায় তিন দিন পর সন্তানকে দাফন করেন এই পিতা।
চিকিৎসায় বাধাগ্রস্ত শুধু করা হয়নি, থামিয়ে রাইফেলের বাঁট দিয়ে খুঁচিয়ে ক্ষতস্থানটাতে আঘাত করা হয়, দেখা হয় যে সত্যি ক্ষত হয়েছে কিনা, এবং ওইখানে দেরি না হলে তার অনুমান যে ছেলেটা হয়তো বাঁচত। এবং পরবর্তীকালে তার লাশ দেওয়া হয় নাই, আটকিয়ে রাখা হয়। এক থানা বলে যে না আমার এলাকায় ঘটনা ঘটেনি, আর এক থানা বলে আমার এলাকায় ঘটনা ঘটেনি, দুই থানা রামপুরা এবং বাড্ডা থানার। এরই পর কারণে দুই দিন দেরি করে তার পোস্টমর্টম সম্পন্ন হয়। সে লাশ পাওয়ার পরে দাফন করেছে।
এদিন সকালে সাক্ষ্য দেন চক্ষুবিজ্ঞান ইনস্টিটিউটের দুই চিকিৎসক। বলেন, আন্দোলনে আসা রোগীদের চারশো তিরানব্বই জন এক চোখ হারিয়েছেন, এগারো জন দুই চোখ হারিয়ে পুরোপুরি অন্ধত্ব বরণ করেন।
সতেরো জুলাই থেকে পাঁচ আগস্ট পর্যন্ত যে প্রেজেন্টেশনটা দিয়েছেন তাতে দেখা যায় হাজারেরও বেশি গুলিবিদ্ধ ব্যক্তি চক্ষু চিকিৎসার জন্য তাদের কাছে উপস্থিত হয়েছে। তাদের যে চেহারার বীভৎসতা তার বর্ণনা দিয়েছে।
এছাড়া জুলাই অভ্যর্থনে ফার্মগেটে নাফিসসহ তিনজনকে হত্যা মামলায় গ্রেপ্তার রমনা জোনের সাবেক এডিসি শচীন মল্লিককে আঠাশ আগস্ট হাজিরের নির্দেশ দিয়েছেন ট্রাইব্যুনাল। এজাজুল হক মুকুল, বৈশাখী সংবাদ, ঢাকা।